নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি এই মুহূর্তে এসে গেছি বাবুঘাটে। আজ বিজয়া দশমী, মাতৃ প্রতিমার বিসর্জন চলছে। একের পর এক ট্রাকে করে মাতৃ প্রতিমা বিসর্জন দিতে মণ্ডপ থেকে, পাড়ার থেকে ঠাকুর নিয়ে দলে দলে মানুষ উপস্থিত হয়েছেন। চলুন আপনাদেরকে আজ অনেকগুলি প্রতিমা বিসর্জন দেখাবো। দেখতে পাচ্ছি অনেকে দল বেঁধে আসছেন। কলকাতা পুলিশ সুন্দরভাবে এই জিনিসটি ম্যানেজ করছে। প্রতিমা বহনকারী গাড়িগুলোকে ভিতরে নেওয়া হচ্ছে, যারা সঙ্গে আসছেন তাদেরকে বাইরের দিকের পার্কিংয়ে রাখা হচ্ছে। আমরা বাবুঘাটের দিকে এগিয়ে চলেছি। অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব বাবুঘাটের গঙ্গাঘাটে, যেখানেতে গঙ্গা আরতি হয়। চলুন যাই আমরা বাবুঘাটের গঙ্গাতে মাতৃ প্রতিমার বিসর্জন দেখতে। আজ মা দুর্গা কৈলাস ফিরে যাচ্ছেন, আমাদের সবার মন খারাপ, করার কিছু নেই, আরও এক বছরের অপেক্ষা করতে হবে। আসছে বছর আবার হবে এই জয়ধ্বনির সাথে মাকে বিদায় দেওয়ার পালা। প্রচুর মানুষজন এখানে ভিড় করেছেন। আমরা দেখতে পাচ্ছি ট্রাকে ট্রাকে করে প্রতিমাগুলিকে নিয়ে আসা হয়েছে বিসর্জনের জন্য। যখন আমি কুমারটুলিতে গিয়েছিলাম তখন দেখেছিলাম ট্রাকে ট্রাকে করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের পথে। আজ দেখছি ট্রাকে ট্রাকে করে নিয়ে আসা হয়েছে গঙ্গার ঘাটে বিসর্জনের জন্য। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, অনেকগুলি ভালো ভালো প্রতিমা বিসর্জন দেখাবো। যেমন রয়েছে Rani Rashmoni র বাড়ির প্রতিমা, আরও অনেক পুরনো সার্বজনীন প্রতিমা এবং রাজবাড়ির প্রতিমাও রয়েছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে, সবাই মাকে শেষ প্রণাম করে নিচ্ছে, মায়ের সাথে সিঁদুর খেলে এসছে। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বাবুঘাটেতে। দেখছি একটি সুন্দর মাতৃ প্রতিমাকে ক্রেনে করে নিয়ে যাওয়া হচ্ছে। পুরো স্ট্রাকচারটি আয়রনের রয়েছে। অপরূপ রূপ মায়ের, অন্যান্য রূপের থেকে একটু ভিন্ন রূপ। চলুন দেখতে থাকুন।
লোহা স্ট্রাকচারে বানানো আছে, লোহা স্ট্রাকচার দিয়ে একদম মজবুত করে বানানো আছে। কোথায় হয়েছিল কে জানে। মায়ের বাম হাতটা ভেঙে গেছে।
অনেক ভারী রয়েছে, এই জন্য এখানে ক্রেনের সহায়তা নেওয়া হয়েছে। অন্যান্য ক্ষেত্রে যারা ভাসানের সাথে যুক্ত তারাই সবাই নিয়ে আসছেন। আমরা দেখলাম সরস্বতী মাকে নিয়ে যাওয়া হলো।
মা লক্ষ্মীকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রানী রাসমণির বাড়ির প্রতিমা। রানী রাসমণির বাড়ি থেকে প্রচুর মানুষ এসছেন প্রতিমা বিসর্জনের সাথে। সবাই মাকে বিদায় জানাচ্ছেন। মাকে প্রণাম করে মায়ের স্মৃতিতে সিঁদুর পায়ে আলতা পরিয়ে মাকে কৈলাসে পাঠানো হচ্ছে। আরও অন্যান্য অনেক ঠাকুর এসছে। বিসর্জনের জন্য মণ্ডপ থেকে ঘরটি নিয়ে আসা হয়েছে। এই ঘরটিতে করে আবার এখান থেকে জল নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। এই মুহূর্তে একখানা দুখানা প্রতিমা বিসর্জন দেওয়া হচ্ছে। বিসর্জনের সাথে যুক্ত লোকদের দেখছি আমরা বিসর্জন দিতে। বাবুঘাটে সন্ধে ঘনিয়ে এসছে, হালকা হালকা জোয়ারের জল এসছে। আস্তে আস্তে প্রতিমাগুলোকে গঙ্গা বক্ষে নিয়ে যাওয়া হচ্ছে, সোজা করে রাখা হচ্ছে, তারপর বিসর্জন দেওয়া হচ্ছে। বিসর্জন দেওয়ার আগে তিন পাক, পাঁচ পাক, সাত পাক পাক ঘুরিয়ে নেওয়া হচ্ছে। আমরা মা সরস্বতীকে যেতে দেখছি। অনেকগুলি প্রতিমা অলরেডি ভাসানো হয়েছে, স্ট্রাকচারগুলো আস্তে আস্তে তোলা হচ্ছে। একখানি প্রতিমা বিসর্জন দেওয়া হলো। আমরা আবার বড় প্রতিমার সামনে এসে গেছি। কেমন লাগছে মাতৃ প্রতিমাটি অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি পছন্দ হলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমরা একটি ছোট্ট সুন্দর প্রতিমা নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছি। এক চালার প্রতিমা রয়েছে, দারুণ লাগছে। মাকে ভাসাতে ইচ্ছে করছে না, কিন্তু উপায় নেই। মনের কোনায় দুঃখ থাকলেও মাকে ভাসিয়ে দিতে হচ্ছে। মা যাবেন কৈলাসে। আমরা দেখতে পাচ্ছি বড় স্ট্রাকচারের প্রতিমার বিসর্জনটি ট্রেনে করে এখানে বিসর্জনটি দেওয়া হলো। এরপর স্ট্রাকচার আয়রনের স্ট্রাকচারটিকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের জন্য খুবই উৎসাহজনক, পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে খুব উৎসাহ দেয়। আমরা দেখছি ক্রেনে করে একের পর এক স্ট্রাকচারগুলোকে জলের তুল থেকে তুলে নেওয়া হচ্ছে, ডাম্পারে করে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতা মিউনিসিপ্যালিটির যেখানে ফেলার জায়গা সেখানেতে। এখন মাতৃ প্রতিমাটি বিসর্জন দেওয়া হলো। বলো দুর্গা মাই কি জয়। আপনারা কমেন্ট করুন দুর্গা মাই কি জয় বলে। মা দুর্গা আপনাদের কৃপা করুন। আর এখানে দুর্গা প্রতিমাকে নামানো হচ্ছে বিসর্জনের জন্য। মা সরস্বতীকে আমরা দেখতে পাচ্ছি। এখানে মাকে বিসর্জন দেওয়া হলো। সামনে প্রতিমা থাকার জন্য মায়ের মুখটি এখনো ডুবেনি, এই জন্য দুঃখিত। একটুক্ষণ পরেই মাকে আবার কিছু লোক ব্যবস্থা করে জলের মধ্যে নিয়ে যাবে এবং মাতৃ প্রতিমাটির পূর্ণ বিসর্জন দেবে। আমরা লোকমাতা রানী রাসমণির বাড়ির দুর্গা প্রতিমা দেখছি, বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে বাবুঘাটে। এটি একটি সাবেকি এবং বনেদি প্রতিমা। শেষ মুহূর্তের মতো মাকে বরণ করে নিতে এসছে। নিচে লোহার চাকা লাগানো আয়রনের স্ট্রাকচারটিকে খুলে নেওয়া হবে, সেজন্য কাঠ লাগানো হচ্ছে। আপনারা দেখছেন বাবুঘাটের দু হাজার চব্বিশের মা দুর্গা প্রতিমা বিসর্জনের দৃশ্য। এই দৃশ্য সচরাচর দেখা যায় না, একদম মিস করবেন না। পুরো ভিডিওটি দেখুন, দেখে আপনার মতামত জানান। আপনার মতামতের অপেক্ষায় রইলাম। আস্তে আস্তে তার দেওয়া হচ্ছে। মাতৃ প্রতিমাটি হেলে গেল।
জয় মা দুর্গা, বলো দুর্গা মায় কি জয়। এখানে মাতৃ প্রতিমার বিসর্জনটি সম্পন্ন হলো। সবাই মাতৃ প্রতিমাটিকে আর জলের দিকে ঠেলে ধরেছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন, আমাদের সাথে থাকুন। আমরা দেখতে পাচ্ছি রানী রাসমণির বাড়ি থেকে যারা এসছেন তারা এখানে গঙ্গাতে আরতি করছেন। জোয়ারের জল কিছুটা সামনের দিকে এসছে, পূর্ণ জোয়ার এখনো আসেনি। ভাসিয়ে দেওয়া জিনিসগুলোকে আস্তে আস্তে ভাসিয়ে দেওয়া হচ্ছে। মাথায় গঙ্গা জল নেওয়া হলো। আপনারা দেখলেন গঙ্গা আরতি।
চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়।
রানী রাসমণির দুর্গা প্রতিমা স্ট্রাকচারটিকে একটু জলের ভিতরে নিয়ে গিয়ে পাল্টি দেওয়া হবে। প্রতিমার সাথে আগত লোকজনরা এবং স্থানীয় কিছু লোক সবাই হাত মিলিয়েছে। আস্তে আস্তে জলের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, মাকে জল দেওয়া হচ্ছে। শেষ মুহূর্তের ছবি তোলার জন্য ব্যস্ত অনেক মানুষ। জলের মধ্যে দেখতে পাচ্ছি মায়ের রাঙা বদন। এ এক অপরূপ দৃশ্য। আমি চেষ্টা করলাম মায়ের মুখটি আরেকবার দেখানোর জন্য, শেষ মুহূর্তের জন্য। মায়ের মূর্তিটি প্রায় জলে ডুবে ডুবু।
এই মুহূর্তে জলের মধ্যে টেনে নিয়ে যাওয়া হলো। এবং প্রতিমাটিকে সম্পূর্ণভাবে বিসর্জন দিয়ে জল দেওয়া হলো। যারা বিসর্জন দিতে এসছেন তারা গঙ্গাবক্ষে পুণ্য স্নান করে ঘটে করে জল নিয়ে যাবেন। দেখতে পাচ্ছি ডুব দিচ্ছেন,
দারুণ ভাষণ হয়েছে, দারুণ হয়েছে।
গঙ্গাবক্ষে পুণ্য স্নান হচ্ছে। পাশে অন্য একটি প্রতিমাকে বিসর্জন দেওয়া হলো। সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বিসর্জনটি কেমন লাগলো অবশ্যই জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আবার কিছু সুন্দর সুন্দর বিসর্জনের ভিডিও রয়েছে এতে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এটি বিসর্জন দেওয়ার আগের দৃশ্য, যেখানে সবে নিয়ে আসা হয়েছে মাতৃ প্রতিমাটি। আমরা কার্তিক দেবতাকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি দশভুজা মা দুর্গাকে। মায়ের কোমরে দড়ি বেঁধে আস্তে আস্তে করে নামানো হচ্ছে জলের মধ্যে মাকে। অনেকগুলি প্রতিমা এসছে। সামনেই দেখতে পাচ্ছি একটি সুসজ্জিত সুন্দর প্রতিমা রয়েছে। শেষবারের জন্য প্রণাম সেরে নিচ্ছেন। মা দুর্গা আপনাদের কৃপা করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনাদেরকে জানাই বিজয়া দশমীর প্রীতি এবং শুভেচ্ছা।
অল্পক্ষণের অপেক্ষা, একটুক্ষণ পরে প্রতিমাটি বিসর্জন দেওয়া হবে। আমরা আরেকখানা মা দুর্গাকে দেখতে পাচ্ছি, সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আগে বিসর্জন দেওয়া মা দুর্গাকে ক্রেনে করে তুলে নেওয়া হচ্ছে। জয় মা দুর্গা। বিসর্জন দেওয়াটি সম্পন্ন হলো। গঙ্গার বুকে অসংখ্য প্রতিমার বিসর্জন চলছে। বিসর্জন চালু হয়েছে দুপুর চারটে থেকে, চলবে ভোর চারটে পর্যন্ত। প্রতিমাটিকে আস্তে আস্তে জলে নিয়ে যাওয়া হচ্ছে, অন্য আরেকটি প্রতিমাকে তোলা হচ্ছে। আমরা এবিপি আনন্দের নিউজ অ্যাঙ্কারকে দেখতে পাচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এই মুহূর্তে আপনারা দেখছেন বাবুঘাটের দুর্গা প্রতিমা বিসর্জন। আমরা রয়েছি রানী রাসমণির বাড়ির মূর্তির সামনে। মূর্তি নিয়ে আসার পরে মাকে এখানে রাখা হয়েছে ঘোরানোর জন্য। Rani Rashmoni র বাড়ি থেকে প্রচুর লোকজন এসছেন এখানে। বড় মাপের সাবেকি প্রতিমা। প্রতিমাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা অন্যান্য নিউজ অ্যাঙ্কারদেরকে দেখতে পাচ্ছি। নিয়ে আসা হচ্ছে আরও অনেক অনেক প্রতিমা। দেখতে পাচ্ছি মা দুর্গাকে ঘোরানো হচ্ছে এখানে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা।
আর একখানা প্রতিমাকে নিয়ে আসা হলো এখানে, আস্তে আস্তে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সামনে এবং পিছনে দুদিকেই টান দেওয়া হয়েছে যাতে ঠাকুরের ব্যালেন্স ঠিক থাকে।
এবার রাখছি আমি নাকি?
যাদের বিসর্জন দেওয়া হয়ে গেছে তারা সবাই ফিরে আসছে। আরেকখানা মাতৃ প্রতিমাকে দেখতে পাচ্ছি, দুখানা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি নিয়ে আসা হচ্ছে বিসর্জনের জন্য। একখানা মাতৃ প্রতিমাকে ঘোরানো হচ্ছে। বিসর্জন দেওয়া হবে কলাবো, নিয়ে যাওয়া হবে ঘটে জল, ছড়ানো হবে মণ্ডপে। আসছে বছর আবার হবে দুর্গাপুজো। এই প্রতিমাটিকেও আবার ঘোরানো হচ্ছে। বিসর্জনের সাথে যুক্ত থাকা মানুষদের অদম্য শক্তি এবং সাহস রয়েছে, তাই এরা এই কাজ করতে পারছে। পিছলা এবং কাদা রয়েছে। আমরা দেখছি মাতৃ প্রতিমাটিকে ঘোরানো হচ্ছে। বলো মাই দুর্গা মাই কি জয়।
বলো দুর্গা মাই কি
আর একখানা দুর্গা প্রতিমাকে ঘোরানো হচ্ছে। পরপর অনেক প্রতিমা আসছে, অনেক প্রতিমা বিসর্জন হচ্ছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
অযথা কেউ ঘাটে ভিড় করবেন না, প্রতিমা বিসর্জন হয়ে গেলে ঘাটটি তাড়াতাড়ি খালি করে দেবেন, অন্যদেরকেও প্রতিমা বিসর্জন করার সুযোগ করে দেবেন। মহিলারা ঘাটে নামবেন না,
আমরা দেখতে পাচ্ছি আরেকখানা প্রতিমাকে নিয়ে আসা হলো এবং তাকে ঘোরানো হচ্ছে এখন।
ঘাটে কেউ অযথা ভিড় করবেন না, ঘাটে কেউ অযথা ভিড় করবেন না।
নীল রঙের বেনারসিতে সাজানো হয়েছে মাকে। প্রতিমার সাথে রয়েছে কলাবো এবং ঘটবাড়।
আরও একখানি বড় প্রতিমা নিয়ে আসা হচ্ছে। সম্পূর্ণ লোহা স্ট্রাকচারে আছে এই প্রতিমাটি, একটু ভিন্ন রূপের। অজন্তা ইলোরার গুহাতে যে রূপ দেখতে পাই আমরা মাতৃ প্রতিমা, সেই রূপের রয়েছে।
কলকাতা পুলিশের এবং কলকাতা পৌরসভার পক্ষ।
আপনারা এতক্ষণ দেখছিলেন বাবুঘাটের দুর্গা প্রতিমা বিসর্জন দু হাজার চব্বিশ। এখন আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের পুত্র গণেশকে বিসর্জন দেওয়া হলো। পাশেই দেওয়া হচ্ছে কার্তিককে বিসর্জন। এটি একটু বিকালের দিকে দৃশ্য, তখন ভাটার সময় জল কম ছিল। পুলিশ কর্মীরা সুন্দরভাবে ম্যানেজ করছেন ভিড়কে। যাদের বিসর্জন দেওয়া হচ্ছে তাদেরকে আবার পাঠিয়ে দিচ্ছেন বাড়ির উদ্দেশ্যে। অ্যানাউন্স চলছে মেয়েদের এবং বাচ্চাদের ঘাটের ধারে না নিয়ে আসার জন্য। পাশেই রয়েছে আমাদের মা গঙ্গার মন্দির। আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাটিকে হেলানো হচ্ছে, বিসর্জনের জন্য তুলে নেওয়া হবে। আস্তে আস্তে নামানো হচ্ছে জলের মধ্যে। কাদা এবং পাঁক রয়েছে। এই মুহূর্তে জলে পৌঁছে গেল মাতৃ প্রতিমাটি। মাকে বিসর্জন দেওয়া হলো। বলো দুর্গা মাই কি জয়। মাতৃ প্রতিমা বিসর্জনের পর সবাই মাথায় জল নিল এবং মায়ের মুখে জল দেওয়া হলো। আগে ভাসিয়ে দেওয়া মাতৃ প্রতিমাগুলোকে তুলে নেওয়া হচ্ছে, যাতে করে পরবর্তী মাতৃ প্রতিমাগুলো ভাসাতে কোনো অসুবিধা না হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। সুস্থ থাকুন, ভালো থাকুন।